রহিম স দেখেছে a small school of fish. দেখেন, রহিম দেখেছে, Rahim saw a small school of fish মানে অনেকগুলো মাছের দল সুইমিং সাঁতার কাটতেছে। দেখেন, স্কুল অফ ফিশ মানে হচ্ছে অনেকগুলো মাছ সুইমিং সাঁতার কাটতেছে in a cleaner পরিষ্কার পার্ট অফ the river. দেখছেন, এটা হচ্ছে দেখেন যখন পরিষ্কার পানি হয়ে গেছে আবার ফ্যাক্টরিতে তুলে দিয়েছে, তখন দেখা যাচ্ছে স্কুল অফ ফিশ মানে স্কুল অফ ফিশ মানে একটি মাছের দল নদীতে আবার দেখা যাচ্ছে, ফ্রেশ পানিতে দেখা যাচ্ছে। আ টিয়ার অশ্রু অফ জয় আনন্দে রোল গড়িয়ে পড়লো ডাউন his cheek গাল দিয়ে। দেখেন মানে একটা হচ্ছে এ টিয়ার অফ জয় মানে একটা খুশির একটা আনন্দ মানে একটা কান্না, মানে দুঃখ পেলেও মানুষ কান্না করে, মানে মানুষ হাসি থেকেও বা জয় থেকেও মানুষ কান্না করে, সেরকম কান্না একটা পুরো পড়ে গেলো। দেখেন রোল ডাউন মানে নিচে পড়ে গেলো his cheek মানে গাল দিয়ে একটা সুখের একটা কান্না পড়ে গেল। এরপর দেখেন লিনা could পারতো, নাও সিট বসতে পারতো। রিনা এখন কি করতে পারতো, বসতে পারতো বাই the river bank মানে রিভার ব্যাংকের পাশে বসতে পারতো, নদীর তীরে বসতে পারতো। অ্যাগেইন আবার the water was not yet এখনও ক্রিস্টাল ক্লিয়ার মানে এখনও সম্পূর্ণভাবে মানে পরিষ্কার হয়নি, লাইক বিফোর আগের মতো কিন্তু এখনও পরিষ্কার হয়নি, এখন পরিষ্কার হচ্ছে। বাট it was but এটা ছিল অ্যালাইভ বিগান আবার মানে এটা মানে মনে হচ্ছে এটা আবার সুন্দরভাবে আবার জীবিত হবে। She launch সে শুরু করলো বাসালো, she launch বাসালো আ স্মল পেপার একটা ছোটো একটা কাগজ বোট কাগজের বোট আবার মানে সে বাসালো ইন্টু the current স্রোত অ্যাজ it sailed ভেসে অ্যাওয়ে। সে ওই যে আগের মতো সে একটা মানে একটা কাগজের একটা নৌকা পেয়েছিল, মানে সেটা অনেক দূরে চলে গেল, মানে সব কিছু আবার শান্তিপূর্ণভাবে আবার ফিরে আসতেছে। এবার দেখেন রহিম নিউ রহিম জানতো that they had করেছিল not just saved river মানে রহিম বলছে যে এটা শুধু আমাদের রিভারকে বাঁচানোর জন্য আমরা সেটা করিনি, they had save রক্ষা করেছে their home তারা তাদের বাড়িকে কী করেছে সেভ করেছে, their health তাদের স্বাস্থ্যকে বাঁচিয়েছে, অ্যান্ড their future. Country গ্রামের, the country mouse মানে দেশের বা দেশের এরকম বলা হচ্ছে, গ্রামের মাউস ইঁদুরটা ওয়ান ডে একদিন, কি বলা হচ্ছে ওয়ান ডে একদিন ইনভাইটেড মানে আমন্ত্রণ করলো his friend তার বন্ধুকে আমন্ত্রণ করলো। The country mouse মানে শহরে যে তাকে সে বন্ধুটা গ্রামের বন্ধুকে কি করলো ইনভাইট করলো টু কাম আসার জন্য অ্যান্ড সি হিম এবং দেখার জন্য অ্যাট his home মানে তার বাড়ি দেখার জন্য in the fields মানে মাঠে মাঠ দেখার জন্য সে আসতে করলো। এখানে বলা হচ্ছে his friend see him and at his home বলা হচ্ছে। দেখেন The town বা টাউন, the শহরের, the town শহরকে বলা হচ্ছে, শহরে মাউস বা শহরে ইঁদুর, ইঁদুর কেম এসেছিল, অ্যান্ড এবং দে তারা, স্যাট ডাউন তারা বসলো, তারা নিচে বসলো, টু আ ডিনার তারা রাত্রে খাবার জন্য কি বললো, নিচে বসলো, অফ আ বার্লিকর্ন, বার্লিকর্ন জব, মানে বার্লিকর্ন, বার্লিকর্ন মানে হচ্ছে কি, মানে জব অ্যান্ড রুটস মানে একটা শিকড়, এরকম একটা জায়গাতে সারা বসলো। The letter মানে লেটার পরে, পরে হুইচ যা হ্যাড ছিল, আর ডিস্টিংক্টলি বেশি মানে সুস্পষ্ট, আর্থলি মাটির ফ্লেভার মানে একটা মাটির একটা কী ছিল, একটা ফ্লেভার ছিল বা একটা স্বাদ ছিল। তারা দুজনে ওখানে বসলো, বসার পর মানে এটা এগুলা পেতে পেতে লাগলো, মানে গন্ধ পেতে লাগলো আর কি। The flavour the স্বাদ ওয়াজ not much মানে much to the taste মানে ওটা খুবই তেমন মানে টেস্ট ছিল না বা সুস্বাদু ছিল না, অফ the guest মানে গেস্ট অতিথি, অতিথি, অতিথি। অ্যান্ড এবং প্রেজেন্টলি, প্রেজেন্টলি বর্তমানে, হি ব্রোক সে ভাঙলো, ব্রোক আউট সে ভেঙে বাইরে আসলো, with my poor poor dear মানে একটা গরিব মানে প্রিয় প্রিয় ফ্রেন্ড মানে একটা বন্ধুর সাথে। You live, তুমি বাস করো, ইউ অথবা বলা হচ্ছে you live, কারণ লিভ বলা হয়, you live বাস করো, হিয়ার জিজ্ঞেস করলো তুমি কি বলো, তুমি কি আমার সাথে যাবে? Do we need প্রয়োজন হিম মানে do we need him তাদেরকে আমাদেরকে প্রয়োজন, মানে তার মধ্যে what about মানে সেটা বলতেছে যে তাদের কি আমাদের সাথে কি তাকে নেওয়া উচিত, মানে প্রয়োজন আছে, উইথ আস আমাদের সাথে। He has তার নো স্কিল তার কোনো দক্ষ নাই, অর লার্নিং, লার্নিং মানে তার কোনো শিক্ষা বা কোনো কিছু দক্ষ নাই, তাদেরকে আমাদের সাথে নেওয়া উচিত, এরকম বলতেছে কে, এই যে জ্ঞানী ব্যক্তিটা, সেটা ব্যক্তিটা। We cannot আমরা পারবো না, টেক হিম আমরা তাকে নিতে পারবো না, উইথ আস আমরা আমাদের সাথে তাকে নিতে পারবো না। রিপ্লাইড ডারম্যান, ডারম্যান হচ্ছে জ্ঞানী ব্যক্তিদের মধ্যে আরেকজন ব্রাহ্মণ যে আছে তাদের, যে ডারমানটা বললো না আমরা তাকে নিতে পারবো না, কারণ তার কোনো স্কিল নাই, তার কোনো লার্নিং কোনো স্কিল নাই, তাকে আমরা নিব না। এরপর হচ্ছে কি, he will be burden, he will be burden, burden মানে বোঝা, সে বোঝা হবে, উইল মানে হবে, সে আমাদের অনার, সে আমাদের বোঝা হয়ে দাঁড়াবে যদি আমরা তাকে নিই, এরকম বলতেছে। How can we leave কীভাবে আমরা ছেড়ে যেতে পারি, how can আমরা পারি, উই আমরা, লিভ কীভাবে আমরা তাকে ছেড়ে দিতে পারি, হিম তাকে আমরা ছেড়ে দিতে পারি, বিহাইন্ড পিছনে কীভাবে আমরা তাকে ফেলে চলে যেতে পারি। He grow মানে হচ্ছে বড় হয়েছিল, up grow up with us সে আমাদের সাথে বড় হয়েছিল, আমরা তা কীভাবে ফেলে মানে ফেলে চলে যেতে পারি। সেড বলেছে বেদান মানে বিদায় নেন, বিদায় মানে হচ্ছে কি তিনজন জ্ঞানীর মধ্যে একজন, সে বলল কেন কীভাবে আমরা তাকে ছেড়ে লিভ করে চলে যেতে পারি এখান থেকে, আর এটা কোনো পসিবল না, সে আমাদের সাথে গ্রো আপ হয়েছে।
We will share, আমরা ভাগ করব, what ever যাই হোক, we earn, আমরা যা আর্ন করি, আমরা উপার্জন করব, আমরা যা উপার্জন করব আমরা সবই কী করব, আমরা ভাগাভাগি করব, শেয়ার করব। আমরা আমাদের মধ্যে যারা আছে তারা সবাই কী করব, আমরা ভাগাভাগি করে নেব, কেন আমরা তাদেরকে ছেড়ে যেতে পারবো না, লিভ করে ছেড়ে যেতে পারবো না, সেটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে দেখেন, we will share, আমরা ভাগ করব, what ever we earn, আমরা যা কী করি আর্ন করি, ইকুয়ালি সমানভাবে, among the four of us, আমাদের যে চারজন আছে আমরা কি করব, আমরা সবগুলো একে অপরকে ভাগ করে নেব। They all agreed, তারা সবাই কি হলো, রাজি হলো, এগ্রি মানে রাজি হওয়া মানে একমত হলো, টু টেক নিতে, the Sivanan along with them, along with মানে হচ্ছে সাথে, অ্যালং উইথ মানে সাথে। দেখছেন কি সুন্দর ওয়ার্ড, মানে তাদেরকে সেভানন বা যে অলস বা যে হচ্ছে ঘুমিয়ে বা বোকা বলা হচ্ছে তাকে সঙ্গে নেওয়ার জন্য সবাই কি হলো, এগ্রি হলো, সবাই রাজি হলো। এরপর কি বলা হচ্ছে দেখেন, এরপর বলা হচ্ছে তাকে নেওয়ার জন্য সবাই রাজি হলো। দে প্যাকড, তারা প্যাক করলো, অল সব, নেসেসারি প্রয়োজনীয়, থিংস তাদের প্রয়োজনীয় জিনিসপত্র তারা প্যাক করলো। প্যাক ওয়ার্ডটা দেখেন PACKED, pack করলো, তারা প্রয়োজনীয় সব কিছু তারা কি প্যাক করলো। অ্যান্ড এবং সেট আউট, সেট আউট মানে হচ্ছে যাত্রা শুরু করা বা কোনো কিছু শুরু করা। সেট আউট যাত্রা শুরু করলো for a nearby town, মানে কাছের একটা শহরে তারা যাওয়ার জন্য তারা কী করলো, সেট আউট করলো, শুরু করলো তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে। অন the way পথে, এখানে বলা হচ্ছে অন the way মানে পথে, পথে দেয় তারা হ্যাড টু ক্রস, তাদেরকে পার করতে হয়েছিল, হ্যাড টু মানে করতে হয়েছিল, ক্রস করতে হয়েছিল, আ ফরেস্ট একটা বন কী করতে হয়েছিল, মানে ক্রস করতে হয়েছিল, ক্রস মানে হচ্ছে পার হতে হয়েছিল।
ছিল একটা।
যখন দে তারা ওয়ার ওয়াকিং, যখন তারা হাঁটতেছিল, থ্রু মধ্য দিয়ে the forest, যখন তারা ফরেস্টের বা বনের মধ্য দিয়ে হাঁটতেছিল, বা এখানে ফরেস্ট মানে বন, ওয়াকিং মানে হাঁটা, ঠিক আছে, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করা হয়েছে। দে তারা কেম অ্যাক্রস মানে দেখতে পেলো, কাম অ্যাক্রস মানে হচ্ছে দেখা, কোনো কিছু দেখা, হঠাৎ কোনো কিছু দেখাকে বলা হয় কাম অ্যাক্রস, কাম অ্যাক্রস মানে দে কেম অ্যাক্রস তারা দেখতে পেয়েছিল, মানে এটা past indefinite tense. The bones হাড় অফ অ্যান অ্যানিমাল, একটা অ্যানিমালসের কি দেখতে পেয়েছিল, হাড়গুলো দেখতে পেয়েছিল তারা। এরপর বলা হচ্ছে মানে জঙ্গলে হাঁটার সময় কাম অ্যাক্রস হঠাৎ দেখতে পেলো। They became তারা হয়ে গেল কিউরিয়াস, তারা কৌতূহলী হয়ে গেল, কিউরিয়াস মানে কৌতূহলী হওয়া, বিকাম থেকে বিকেম হয়ে গেল মানে কিউরিয়াস হয়ে গেলো, কৌতূহলী হয়ে গেল, কি হচ্ছে এটা, এগুলো কি। অ্যান্ড স্টপড এবং থামলো, টু টেক নিতে, A closer, কাছ থেকে, লুক অ্যাট দিকে তাকানো, the bones মানে বোনস দিকে তাকে সেটা নেওয়ার জন্য কী করলো তারা স্টপ হলো সে বোন বা হাড়টা দেওয়ার জন্য বা অ্যানিমালসের হাড়টা ধরার জন্য তারা and stop to take a closer look at the bone মানে আরও কাছ থেকে দেখার জন্য তারা থামলো, মানে বোনস বা হাড়টা দেখার জন্য। এখানে বলা হচ্ছে ক্লোজার মানে কাছ থেকে দেখার জন্য। এরপর দেখেন কি বলা হচ্ছে ভিউয়ার্স, তারপর যখন দেখলো এরপর বলা হচ্ছে দোজ আর মানে ওই হাড়গুলা, আর the bones ওগুলো হাড়গুলা, অফ এ লায়ন মানে একটা সিংহর হাড় এগুলা। সেইড বলল বেরেয়ান মানে জ্ঞানীদের, ব্রাহ্মণদের তিনজন জ্ঞানীদের তার মধ্যে একজন হচ্ছে বিধেনান্ট, মানে সে বলল এগুলো হচ্ছে সিংহের কতগুলো হাত, বোনস হাত, সিংহ সেটা চিহ্নিত করলো। The others agreed, তারা সবাই রাজি হলো বা অন্যরাও রাজি হলো, হ্যাঁ এটা ঠিক আছে। This is a great, এটা হচ্ছে গ্রেট, এটা হচ্ছে একটা মহৎ অপরচুনিটি, সুযোগ দেয়, টু টেস্ট পরীক্ষা করা, আওয়ার লার্নিং আমাদের জ্ঞানকে পরীক্ষা, মানে এটা হচ্ছে আমাদের জ্ঞানকে পরীক্ষা করা, এটা সবচেয়ে কি অপরচুনিটি, এটা গ্রেট অপরচুনিটি আমাদের জ্ঞানকে পরীক্ষা করা, সেটা বলা হচ্ছে। দেখেন সেইড বলল, সেটেন বলল, I can put, আমি জোড়া লাগাতে।